একটু চারিদিকে লুক, হ্যাঁ,
একটু লেফট রাইট।
একটা হ্যাঁ,
এখন তো তোমারই বউ।
হ্যাঁ,
শালি তো আমার দিকে।
আমরা অনেক ট্রাবল দিয়েছি, কিন্তু thank you.
না, সরি, সরি। আর সত্যি বলতে আমি আমাদের দুজনে মিলে মনে হয় দুজন দুজনকে বিয়ে দিলাম, এরকম একটা হলো। কারণ
আমরাই আমাদের বরকতটা
সকালে আমি রেডি হয়ে গাড়ি চালিয়ে বেরিয়েছিলাম দোকানে।
ও পুরো সকালের মানে বউয়ের সাজে ওর শাশুড়িকে শপিং করে। হ্যাঁ, আমি তো এখানে এসেও যখন মানে কার্ডে যে টাইমটা মেনশন করা আছে সেই টাইম পার হয়ে যাওয়ার আধ ঘন্টা পরেও আমি পাতি জিন্সের প্যান্ট আর শার্ট পরে নিচে নেমেছি, জাস্ট জুতো বের করতে গাড়ি থেকে আবার।
ফোনটা ঢুকছে, তো এই সবই চলছিল actually.
Thank you, thank you so much.
Thank you, thank you.
Hello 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 hello, কি বলবে বন্ধুকে বিয়েতে?
অবভিয়াসলি কংগ্রাচুলেশন জানাতে এসেছি। অনেকটা তাড়াতাড়ি এসেছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ আমার শুটিং ছিল, শুটিং শেষ করে এসেছি। ভেতরে যাব, ওদের গিফট দেবো আর কংগ্রাচুলেট করবো।
স্যাম, অভিষেক হঠাৎ করেই সকলকে প্রায় না জানিয়ে বিয়ে করছেন, কি বলবে সেটা নিয়ে?
সকলকে না জানিয়ে না, কাছের লোকরা জানতো, আমিও জানতাম। সো এটা কথা চলছিল 4-5 মাস ধরে একটা প্ল্যানিং চলছিল, তো সেটা এখন ফাইনালি আজকে তো বলে না ডি ডে, সো বিশাল বড় ব্যাপার। তো গিয়ে একটু দেখবো কি অবস্থা। কথা বলা আর ব্যাপারটা করা আলাদা, বিয়েটা করা আলাদা ব্যাপার। তো এখন গিয়ে দেখি কি অবস্থা, ভয়টয় পেয়ে আছে না আনন্দ খুশিতেই আছে, সেটা দেখা যায়।
আজকে বলার মতো তো একটাই কথা, ওদের আগামী জীবন যেন খুব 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 ভালো হয়, খুব সুখের হয়।
তুমি যেটা গতকাল যখন তোমার সাথে ফোনে কথা হচ্ছিল, তুমি বললে যে সেটে আইবুড়ো ভাত খাওয়ানো প্রথম নয়, তুমি এর আগেও তোমার Fulki ধারাবাহিকের চলাকালীন তিনজনের, হ্যাঁ, যুগলকে একসঙ্গে
অনেক তিনজন আর্টিস্ট হিসাবে তিনজন, আরো টেকনিশিয়ান আরো অনেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে গেল।
মানে Fulki বেসিক্যালি মনে হচ্ছে যেন একটা matrimony.com এর মতো আর কি। আমার কাছে এতগুলো বিয়ে হয়েছে, তো সত্যি খুব ভালো, মানে খুব ভালো লাগছে আর কি।
আজকে আগে শুনি।
কি বলবো, খুবই খুশি। আমাদের প্রায় 12 years of friendship, so finally my friend is getting married, so I am very happy for him. আগে ওকে গিয়ে গ্রিট করি, তারপর তোমাদের সবার সাথে কথা বলবো। দেরি হয়ে গেছে আমার।
কি কি গিফট এনেছো? আরে
এটা তো আগে ও জানবে।
কি শুভেচ্ছা জানাবে নবদম্পতি? আসতে
শুভেচ্ছা জানাবো অবশ্যই, এই শুভেচ্ছা জানাবো।
আরে সিতারার বুমটা পুরো মুখ ঢেকে দিয়েছে অনিন্দিতা,
সারা জীবন একসাথে খুব সুন্দরভাবে থাকতে পারে, যেমন এখন ওরা বন্ধুর মতো রয়েছে। এবং ওদের অনেক কিছু আমি বেশ কিছুদিন ধরে দেখেছি, যেটা যে অনেক ওয়েভলেন্থ ওদের ম্যাচ করে, সেরকম যেন সারা জীবন ওরা একসাথে থাকতে পারে, এরকমভাবেই বন্ধুত্বের সম্পর্ক নিয়ে
বন্ধুত্বটা যেন বজায় থাকে, কাঁধে কাঁধ রেখে যে কারণে বিয়েটা করা, বহু বছর, বছরের পর বছর যেন একসঙ্গে কাটিয়ে দিতে পারে। হ্যাঁ,
এখানে আরেকটা পার্ট যাই।
ওদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশনস, ওরা দুজন যেন খুব ভালো থাকে আর সুখে থাকে, ব্যাস এইটুকুই চাই।
তোমরা একটু কিছু বলো এই পার্টটা।
আমরা এটাই চাইবো যে ওরা যেন প্রচন্ড ভালো থাকে, ওরা যে বন্ধুত্ব দিয়ে নিজেদের সম্পর্কটা শুরু করেছে সেটা যেন বজায় রাখতে পারে এবং যেন খুব খুব ভালো থাকে আগামী দিনে।
এবং দিদি, তুমি কিছু বলো, আজকে কি ম্যাচিং দুজনে?
হ্যাঁ, আমরা ম্যাচ করি, জামা কাপড় পরি।
আমরা সাধারণত ম্যাচ করি,
আমাদের বোনও পরে, কিন্তু আজকে পরেনি।
মানে আজকের একটা একটা প্ল্যান ছিল।
হ্যাঁ, প্ল্যান ছিল। আমরা
সব ওই প্ল্যান করে, ও যেটা বলে আমি সেটা মানে মাথা পেতে নিই, সেটা করে চলে আসি।
হ্যাঁ, কারণ বউয়ের কথা শুনে চলতে হয়, জীবনে সুখী থাকতে গেলে বউয়ের কথা শুনে চলতে হয়।
অভিষেকও যেন নিজের বউয়ের কথা শুনে চলে।
আজকে পুচকুকে বাড়িতে রেখে আসা হয়েছে?
হ্যাঁ,
বাড়িতে মায়েরা রয়েছে, মায়েদের কাছে রেখে আসা হয়েছে।